আমরা যাচ্ছি এখন বাংলাদেশের শেষ সীমানার দিকে, তেতুলবাড়িয়া বর্ডারে।
এই যে এই জায়গায় কুকুরের কুত্তা তাড়া খাইছিলাম।
এই জায়গায় চিনা চিনা লাগতেছে আমার।
হ্যাঁ হ্যাঁ আসছিলাম তো একটু ওই ওই ছোট টিভিএস গাড়িতে।
ওই টিভিএস দিয়ে আমি আসছিলাম,
আরে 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 আরে
এর মাথা নষ্ট হয়ে গেছে।
মাথা নষ্ট করবো নি, যাই খালি এরকম হর্ন মারতে হবে, আরো টানবে। কিন্তু আমার তো মাথা ঠিক আছে, তাই না?
বাঁশের সারি সারি গাছ আর মাঝখান দিয়ে রাস্তা, অস্থির
কত দূর এটা এইটুকু আগে করে না, দরকার তো এটা।
হয়েছে হয়েছে।
এই যে কেন
এই যে একদম বর্ডারের সাইডে আর বিজিবির ক্যাম্প। কি বাবা বাবা কি,
ওই যে ইন্ডিয়ার বাড়ি, ওই সব রাস্তার কোন চলেন, এই রাস্তা চলে,
এই রাস্তায়
ওই
এই রাস্তা যাওয়া যাবে না, এই রাস্তা বর্ডার, এমনি এই রাস্তা চলে।
এদিকে যাও।
বর্ডারতে কি হয়েছে, গাড়ি মানে দিতে যাইবো
এই যে বর্ডারের রাস্তা যায় এদিকে। এই তামাক চাষটা বেশি হয় নাকি? তামাক চাষ, এইগুলা তামাক।
বাংলাদেশ মানে বাবা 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 এমন দিক মারাইছে। কই রাস্তা
ওই রাস্তা কই
যেমনি রাস্তা যেমনি এই গাড়ি ক্যাংড়ি উঠছে আব্বা গাড়ি।
না। মামাটাকে তোমার মামা করতে গেল।
মামা কয়, মামা কয় ঠিকই আছে বোন তো অন্য কিছু দরকার নেই। উপরে যাওয়া যাবে না,
এই মুহূর্তে আমি আছি মৈত্রাপুর ক্যাম্প, মানে নতুন করতেছে এই ক্যাম্পটা। আর এই সাইডে যদি দেখাই, এই সাইডে পুরাটা হচ্ছে কাঁটাতার, যদিও ক্যামেরাতে কতটুকু দেখা যায় বোঝা যাচ্ছে না। ওইদিকে হচ্ছে কাঁটাতার, আর এটা লোকাল রাস্তা মৈত্রাপুরের, মেহেরপুর জেলার মৈত্রাপুরের একদম বর্ডারের কাছে নতুন যে ক্যাম্প করতেছে বিজিবির, ওই ক্যাম্প থেকে এই যে উপরে ধরেন উপরে গিয়ে দেখাই কতটুকু দেখানো যায়।
এই যে এটা হচ্ছে বিজিবির ক্যাম্প, নতুন করতেছে, এখনও উঠে নাই। এর আগে আমি আপনাদের এই ভিডিওতে দেখছেন যে দুইটা ক্যাম্প ছিল, আর এখানে একটা ক্যাম্প। আমার সাথে আছে দুইজন, সাজ্জাদ আর আরেকজন হচ্ছে স্বপন নাম, ভাই ব্রাদার এদিরা। এটা হচ্ছে বিজিবি ক্যাম্পের, আমি জানি না কি বলে, ওই টাওয়ারের মতো, যেখানে দাঁড়িয়ে দাঁড়ায় বিজিবি এবং বিএসএফরা যারা পাহারা দেয়, মানে ওরা পর্যবেক্ষণে রাখে আর কি, কাঁটাতারের কাছাকাছি কেউ আসছে কিনা। মোটামুটি অনেক উঁচা যদি দেখা যায়।
আমরা তো ভয় নাই তো বাড়ি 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 দেখি।
এটুকুই
ভাই যান না বেড়া করলে, বেড়া করলে যান, সন্ধ্যার পরে যান।
হ্যাঁ হ্যাঁ, তো হয়তো ভাই মাটা নিতে আসছে। হ্যাঁ, কিন্তু এখন তো বল পাতা কিছু যাওয়া, ঠিক আছে, তার হাত দেবো, কোথাও ঘাস কাটবো কিছু না,
এক কথা যারা এখানকার লোক তারা তো চিনে না,
না ঢুকে না।
ওই দূরে তার দেখা যায়, কিন্তু কতটুকু ক্যামেরা।
তারা তো জানে যে কে কখন কোন সময়।
আমাদের এইভাবে এইভাবে হবে, ঠিক আছে। এরা সব যায়, মেয়েরা ছেলেরা। আমরা কত মেয়েদের ডিস্টার্ব করি, দেখো ওই
এই সেই মৈত্রাপুর বিজিবি ক্যাম্প, মন্দির পরে মেহেরপুর জেলায় পড়ে। আর ক্যাম্পের সবচেয়ে উঁচু যে টাওয়ারটা থাকে, যেখানে থেকে মানুষ বিজিবি বা বিএসএফরা দেখাশোনা করবে যে তার কাটার মধ্যে কাটা তারের আশেপাশে কেউ আসছে কিনা। এটা আমি আপনাদেরকে একটু ক্যাম্পটার ভিউ দিতে যাচ্ছি। বসার জায়গা বা আমরা যখন মিটিং করে সেনাবাহিনী, এখানে মূলত হচ্ছে বাংলাদেশের পতাকা টাঙানো হবে বা বিজিবিদের যে সকালের যে সমাবেশটা থাকে এখানে করা হবে। আর এইখানে পুরাই কিন্তু একটা স্কুলের মতো দেখতে বিজিবি ক্যাম্প।
এই যে বিজিবি ক্যাম্পের ভিতরে আমি এখন মৈত্রাপুরের নবনির্মিত বিজিবি ক্যাম্পের ভিতরে, যদি তালাটা খোলা থাকতো আমি দেখাতে পারতাম, তালাটা খোলা নাই। বাইরে থেকে যতটুকু দেখতেছেন আশা করি যতটুকু দেখতেছেন ভালো লাগবে। এটা হচ্ছে বিজিবি ক্যাম্পের পেছন সাইডটা। এই পেছন সাইডটাতে কি কি আছে, এটা মেবি এই ছোট হোন্ডা বা বাইক টাইক রাখার জন্য একটা রুম। আর এটা হাউস, এখানে পানি টানি রাখবে। আর এদিকটা যদি দেখাই, ওয়াশরুম। আমি এই সেকেন্ড টাইম একদম বর্ডারের কাছাকাছি আসছি আর একটা ক্যাম্পের মধ্যে আসছি, বিজিবি ক্যাম্পে, নবনির্মিত, এখনও নির্মাণ করা হয় নাই, নির্মাণ হচ্ছে, প্রায় কমপ্লিট। এখন শুধু বিজিবিদের এখানে ওঠার পালা। আমার কাছে কিন্তু পার্সোনালি অনেক সুন্দর লাগছে, অনেক ভালো লাগছে। এখন আপনাদের কাছে কতটুকু ভালো লাগছে জানি না, কতটুকু দেখাইতে পারছি। আর এটা হচ্ছে ক্যাম্পের বিজিবিদের গাড়ি টাড়ি রাখার জায়গা, মানে গ্যারেজ আর কি, গাড়ির গ্যারেজটা হবে। এটা তো দেখাইলামই, সমাবেশ করবে এখানে। আর পেছনে ওই যে উপরের টাওয়ারটাতে উঠছিলাম আমরা, এই টাওয়ার থেকেই বিজিবি পর্যবেক্ষণ করবে যে কাঁটা তারের আশেপাশে কি আসছে না আসছে, বিএসএফদের মতো।
ওই যে টং দেওয়া আছে না, ওই টংয়ের একটু ওইদিকে গেলে ক্যাম্প। এই যে বেসে বাস না, ঠিক আছে, এই বেসে যদি মিটিং হয় বাংলাদেশের বিজিবি আর বেসে, তো ওরা নিম্ন আসে প্রায় 20টা, আর এরা যাবে খুব 6টা।
আর এটা যাবি দুইটো,
এত ভয় করে ওরা। মানে বাঙাল থেকে মানুষের বুদ্ধি বেশি ওরা ছাড়া,
ওদের ভয় বেশি।
মানে বাঙালিদেরকে ভয় পায় এরা,
বুদ্ধি বেশি, এরা হারাম দাদা বেশি।
হিন্দু মুসলিম খুব ভয় করে। ওরা যখন মিটিং হবে, ঠিক আছে, আর মিটিং তো হয় ওই বর্ডারে, মানে আমাদের পাশে যে আপনারা আসলেন না,
মানে ওরা এই পাশে এসে মিটিং করে,
হ্যাঁ, বাসে ঝাড় আছে হ্যাঁ, বাসে ঝাড় আছে,
দেখা করে, সাক্ষাৎ করে।
ওদের সাথে এদের যদি মিলি না থাকে সমস্যা আছে রে।
এরাও একটু যাবে, ওরা একটু আসবে, দিয়ে মাঝখানে মিটিং করবে। তো ওদের মানে প্রস্তুতি দেখলে মনে হবে যুদ্ধ বাইরে গেছে, যাই দেখো দাঁড়িয়ে থাকবে, ঠিক আছে, মানে ই করবি। আর দুপুর এসে টেবিলের কাছে বসবে, আর বাংলাদেশে যে সরকার ছজন যায়, এরা ছজন যায় বসেই থাকে,
ওরা দাঁড়িয়ে থাকে কারণ আছে,
এরা আসলেই মানে মিটিংয়ের সময় বন্দুক তাক করে বসে থাকে,
ওদের কারণ আছে, ওরা ভয় করে।
ওরা ভয় করে।
কিন্তু আমাদের বিজিবি কিন্তু এটা করে না।
ওদের হচ্ছে বেসে মানে ছটার আমাদের একটা, এরকম ক্ষমতা, ওরা খুব ভয় করে।
ভয় করে ঠিক আছে, কিন্তু ওদের সাথে পারবে না।
পারবে না।
ওরা যদি কামান শুরু করে, একজন যে চালায় এখানে, এই বাংলাদেশে যদি 10টা থাকে 10টাকে পাইড়ে ফেলবে।
ও তারপর একটা জিনিস আছে যে এই বিজিবি আর বেসে যদি বাদে, তো বেসে কোনো বড় পাইল না তো ওরা তো মনে করেন যে সে মারলো কস ফায়ারটা দিয়ে মারলো।
পারবে না, ঠিক আছে, ওদের মতো অস্ত্র থাকলে
এই যে কাদিপুর অল্প একটা এসে ঝামেলা হলো, তো বেসে বাদ বাড়িতে কাদিপুর লোকজন ধরে নিয়ে এসে তাদের মারছিল।
হ্যাঁ শুনছি, এটা শুনছি। ওই ওরা একদম ভিতরে নিয়ে দৌড়াই দিয়েছে।
মানে অত্যন্ত খুব ভয় করে। এই যে আমাদের এইখানে, ঠিক আছে, গত বছরে মানে এই যে এইখানে এই ওদের কলি কলি এই ছোট রাস্তা কলি কলি ইয়ে আছে, হ্যাঁ ছোট আপা আছে, হ্যাঁ মাছটা ধরি তো ওইদিকে পুষ্টি আসি এক সামনে পেছাই দাঁড়িয়ে থেকে মারা দেন দিয়ে আমার করে কি হয়তো হাই সময় কাছে ভয় দেখায় পাল যায়, এরকম রেকর্ড আছে। কত কাটতে গান মারতে গান পাল যায়, ভয় ভয় আছে।
ওদের ভয় বেশি জানে, হিন্দুদের ভয় বেশি জানে।
ভয় বেশি, কিন্তু ওরা ওদের ব্যবহার আচার ওদের ভালো।
কিন্তু।